পশ্চিম মেদিনীপুর জেলায় দুদিনের সফরে এলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার দাঁতনে জুন মালিয়ার সমর্থনে একটি জনসভায় যোগদান করবেন মুখ্যমন্ত্রী। ছাব্বিশে এপ্রিল গড়বেতাতে ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী এবং পিংলাতে দেবের সমর্থনে সভা করবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বুধবার বিকেল চারটে পঞ্চাশ নাগাদ হেলিকপ্টারে করে খড়গপুরের রূপনারায়ণপুরের কাছে একটি ফাঁকা জায়গাতে হেলিকপ্টারে নেমে তারপরে হোটেলের উদ্দেশ্যে রওনা দেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।